গজব আসবে, অবশ্যই গজব আসবে। আল্লাহর গজব যদি আসে সেখান থেকে কেউ বাঁচতে পারবে না, যেমনটা এসেছিল লুত আলাইহিস সালামের জাতির উপর। ইতিহাস ঘাটলে দেখা যায় আল্লাহর গজব কিভাবে এসেছিল লুত আলাইহিস সালামের জাতির উপর। দেখুন ভিডিওর মাধ্যমে মানুষ কি করছে এই পৃথিবীতে। আল্লাহর জমিনে, এই পৃথিবীতে আল্লাহর জমিনে যত সব নিকৃষ্ট কাজ আছে তার মধ্যে এই কাজটি হলো যেটা করেছে লুত আলাইহিস সালামের জাতি, এবং তাদের উপরে আল্লাহর গজব এসেছিল। এখনও পর্যন্ত সেখানে আমরা গেলে দেখতে পাই লুত আলাইহিস সালামের যে জাতি বসবাস করত সেখানে মৃত সাগর নামে একটি পরিচিত সাগর আছে, যেখানে কিছুই বসবাস করে না, কিছুই সেখানে হয় না, সাগরে কোনো মাছ জন্মায় না। দেখুন, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কোনো মানুষ, কোনো ব্যক্তি কাউকে হেদায়েত দিতে পারেন না। কারণ লুত আলাইহিস সালাম তিনি ছিলেন একজন নবী, কিন্তু তার স্ত্রীর কপালে কোনো হেদায়েত জুটে নাই। এবং ফেরাউন পৃথিবীর সবথেকে বড় কাফের ছিল, তার স্ত্রী ছিল আসিয়া, আল্লাহর প্রিয় একজন বান্দি, কিন্তু ফেরাউন তার কপালে কিন্তু কোনো হেদায়েত জুটে নাই। এই পৃথিবীতে যে যতটুকু করতেছেন সবাইকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। আল্লাহর পাকড়াও থেকে কেউ বাঁচতে পারবে না। ছোট্ট একটা জিন্দিগি, এতটুক একটা জিন্দিগি, এই জিন্দিগিতে আপনি যা ইচ্ছা তাই করে গেলেন, যা ইচ্ছা মন চায় তাই করলেন, আপনি ভাবতেছেন যে আমি বেঁচে যাব না। কথায় আছে যে দুনিয়া কা মজা লে লো দুনিয়া তোমারি হে। হ্যাঁ, দুনিয়া তোমারই হে, মজা লে লো, মুশকিল নেই, আল্লাহ তাআলা ধরবেন। আল্লাহর পাকড়াও থেকে বাঁচার মতো ক্ষমতা কারো নাই। গজব অবশ্যই নাজিল হবে, আল্লাহ তাআলা গজব পাঠাবেন। এখনো পর্যন্ত লুত আলাইহিস সালামের স্ত্রী যেখানে দাঁড়িয়ে আছিল সেই জায়গাটা এখনো পাথর হয়ে দাঁড়িয়ে আছে। আমরা ইতিহাস ঘাটলে সেখানে গেলে দেখতে পাই কেমনটা গজব নাজিল করেছিল আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামের জাতির উপর, যে, যে জাতি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজগুলো করেছে এই দুনিয়ার বুকে। দেখেন, এই পৃথিবীতে যাই করেন না কেন, যাই করেন আপনি করতে পারবেন, সমস্যা নেই। ধরা একটা দিন খেতেই হবে, ধরা একটা দিন খেতে হবে, আল্লাহ তাআলার কাছে ধরা দিতেই হবে।
অল্প কিছুদিনের জিন্দিগি, অল্প কিছুদিন বাঁচবো এই দুনিয়াতে, কিসের এত অহংকার, কিসের এত বড়াই, যা ইচ্ছা তাই করতেছেন। মানুষের একটা বিবেকও থাকা উচিত, মানুষের রুচি বলতেও একটা কথা আছে। কাউকে ছেড়ে দিবেন না আল্লাহ তাআলা, সবাইকে ধরবেন। সেদিন অবশ্যই আসবে, অপেক্ষা করুন। সবাইকেই আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, পাকড়াও করবেন। যারা নিকৃষ্ট কাজের সাথে জড়িত, আল্লাহ তাআলা তাদের জন্য আযাব তৈরি করে রেখেছে। কোনো সমস্যা নেই, টেনশন নেই, আল্লাহ তাআলা সবই দেখছেন উপর থেকে। খুব দ্রুতই গজব চলে আসবে আল্লাহর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।